মুড়ি তো আমাদের সবার ঘরে থাকে, তবে মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তা এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি মুড়ির ভাপা পিঠা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি 1 কাপের মতো, কারণ আমি ভাপা পিঠার জন্য পুর তৈরি করব তার জন্য। আমি এখানে 1 কাপ মতো খেজুরের গুড় নিয়েছি, সেগুলো এখন নারকেলের সঙ্গে মিক্স করে একটা পুর তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডোটা তৈরি করে নেব, তার জন্য 1 বাটি মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িগুলো আমি ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি 1 কাপের মতো চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি ডোটা তৈরি করার জন্য। সেখান থেকে আমি অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। পিঠাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি এই ভাপা পিঠাটা দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভাপা পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই ভাপা পিঠাটা খেতে কতটা মজা আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে মুড়ি দিয়ে এত মজার ভাপা পিঠা হয়। আজকে সামান্য মুড়ি দিয়ে অসাধারণ একটি ভাপা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখন ভাপা পিঠাগুলো সবগুলো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা স্টিমার নিয়ে নিয়েছি ভাপা পিঠাগুলো তৈরি করার জন্য। দেখেন ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। এখানে আমি কিছু ড্রাই নারকেল নিয়ে নিয়েছি। তারপর ভাপা পিঠাটা আমি নারকেলের উপরে একটু কোট করে নিচ্ছি। পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। আমি সবগুলা পিঠা এভাবে নারকেলের উপর কোট করে নিব। দেখেন আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে কত লোভনীয় হয়েছে এই ভাপা পিঠাটা, খেতেও কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।